প্লাস্টিক সামগ্রীর আগ্রাসনে চাহিদা কমলেও এখনও কদর কমে যায়নি বেতের তৈরি জিনিসের। একসময় গ্রাম বাংলার ঘরে ঘরে দেখা মিলত বেতের নানা তৈজস। মৎস্য শিকারের সরঞ্জাম, কৃষি যন্ত্রপাতি, গৃহস্থলী আসবাবপত্র সর্বত্রই ছিল বাঁশ ও বেতের একক আধিপত্য। বাংলার ঘরে ঘরে বেতের তৈরি জিনিসের কদর ছিল চোখে পড়ার মতো। বেতের চেয়ার, টেবিল, বইয়ের শেলফ, মোড়া, কুলা, ঝুড়ি, ফুলদানি, ঢোল, সাজি, ঢাকনা, খাড়াই, কলমদানি, হাতপাখা, চালনি, চাটাই, খেলনা থেকে শুরু করে মাছ ধরার চাই, পলো, হাঁস মুরগির খাঁচা, শিশুদের ঘুম পাড়ানোর দোলনা, ড্রয়িং রুমের আসবাবপত্র তৈরিতেও প্রচুর পরিমাণে ব্যবহার করা হতো বেত। শৌখিন, রুচিশীল ও স্বাস্থ্যকর হিসেবে বেতের এসব পণ্য এখনও টিকে আছে রাজশাহী নগরের দুটি পয়েন্টে। তবে ক্রমেই কমছে বেতশিল্পের সাথে সংশ্লিষ্ট কারিগরদের সংখ্যা। 2 দশক আগেও 15 থেকে 20টি দোকান ছিল নগরীর বেতপট্টি এলাকায়, এখন হাতে গোনা কয়েকটি দোকান। সময়ের ব্যবধানে এখন এখানে দুটি কারখানায় ধরে রেখেছে বেতপট্টি নামকরণের ইতিহাস। আধুনিক সভ্যতায় প্লাস্টিক ও অ্যালুমিনিয়াম সামগ্রীর দাপটে চাহিদাও কমছে বেতের পণ্যের। কারিগররা বলেন, এখন প্লাস্টিকের জিনিসপত্রের দাম অনেক কম হওয়ায় সেদিকেই সবাই ঝুঁকছেন। তারা বলেন, দৈনিক বেচা বিক্রি কমে যাওয়ায় কারিগরদেরও বেশি পারিশ্রমিক দেওয়া সম্ভব হয় না, তাই নতুন কোনো কারিগরও তৈরি হচ্ছে না। রাজশাহীতে এখন শুধুমাত্র বেতপট্টি ও ঘোড়া চত্বরেই বেতের জিনিসপত্র পাওয়া যায়। বেতপট্টিতে 2টি কারখানা ও 4টি দোকান এবং ঘোড়া চত্বরে 3টি কারখানা ও 7 থেকে 8টি দোকানেই টিকে আছে রাজশাহীর বেতশিল্প।
সবই তৈরি করি। সোফা থেকে আরম্ভ করে খাট থেকে সবই বানাই। অর্ডার দিলে এগুলো বানানো হয়, সব বানানো হয়।
আর যেগুলো যেগুলো দেখছেন এগুলো এমনি সব সময় বানানো হয়, এগুলো সব সময় চলে।
দাম কেমন এসব ইয়ার? যেমন আমি যদি একটা সোফা কিনি এক সেট,
এগুলো আছে 700 টাকা করে।
এটা কি বানাচ্ছেন, দোলনা? অর্ডার হলে তারপরে আপনারা বানিয়ে দেন।
বড় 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 অর্ডার দিলে অনেক তাহলে অনেক।
আপনার নাম কি কাকা?
আমার নাম মোহাম্মদ
৭৩ সাল থেকে এখানে কাজ করতেছেন।
মাহজুবা তুলি, DNN।